এটা যে কালকে আলু বেগুনের চচ্চড়ি, এটা অনেক মজা হয়েছিল। আর এটা হচ্ছে ডিম ভুনার ঝোল। মাছ আছে অবশ্যই, মাছ নিলাম না, এখন মাছ খেতে ভালো লাগবে না সকালবেলায়। তো এগুলো দিয়ে নাস্তা কমপ্লিট করি, বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার টাকলু। হুম হুম ও মা মা, ওকে আমার থুতু বের করছে কেন মনা? এই মোহনা দুষ্টু। সীমা মুছছো, এখন মুছলে হয় তোমার ঠোঁটটা মুছতে হবে। আমার মোবাইলের স্ক্রিনের উপরে দেখা যাচ্ছে আমার ফেস, ও মোবাইলের স্ক্রিনের উপর চাপ দেওয়া থুতু মুছছে, ওর মুখে হাত না দিলে থুতু মুছে বলো। দেখো ছি ছি। এখন বাজে বেলা 11টা, বুঝছো? তো রান্নার টাইম হয়ে গেল, রান্না বান্না করবো, এই জন্য চুলার পরে চলে আসলাম। এই জিনিসটা উঠছে অনেক দিন হলো, বুঝছো? মোহনার বাবার হাতে বাজার খেতে লাগি, আমার হাতে আর টাকা দেয় না, তো আগে বাজারের টাকা আমাদের হাতে দিয়ে দিত, আমার যেটা খুশি সেটা নিয়ে আসতাম। ইদানিং উনি বাজার করে দেয়, তো ওনার যেটা ভালো লাগে সেটা নিয়ে আসে, আর আমাদের যেটা ভালো লাগে না, এই ভালো লাগলেও সেটা আমরা পাই না, ঠিক আছে? এই ডাঁটা সাজনে ডাঁটা দেখা উঠেছে কবে, আমরা খেতেই পারি না, খাওয়াই হয় না, আনেও না, আমরা খাই না। আলু বেগুন পটল উস্তি এইসব কিনে এইসব কিনে। তো আজকে আমি এই যে ইস, এই যে নিচে হচ্ছে মানে হাত কেটে যাবে যে মোহনা, ওটা করতে হয়। নিচে বিল্ডিংয়ের নিচে এক পাশে এক খালা দেখছি গতকালকে, একদম ওই যে ওই পাড়ার থেকে, সামনের পাড়ার থেকে সে ডাটা বুঝছো, লাজনির ডাটা, যেগুলো লাজনির ডাটা আসে টাটকা ডাটা পাওয়া গাছে থেকে পেড়ে কিনে নিয়ে আসছে, পাশে বাড়ি, গাছে থেকে পেড়ে বিক্রি করছে একদম টাটকা। তো আমি আবার এটা দেখে ডাকলাম, শুনতে পারলো না আনার জন্য, আমি তো চিনি না কোথা থেকে আনলো। তো আমি আবার গিয়ে বলে আসছিলাম যে খালা কোথা থেকে ডাটা আনলেন, অনেক সুন্দর টাটকা, তো আমাকে আধা কেজি আনিয়ে দিয়েন তো। আজকে সকালে নিয়ে আসলো, নিয়ে এসে দিয়েছে আমাকে। তো 100 টাকা কেজি, আধা কেজি 50 টাকা নিয়ে এসেছে। তো সেই ডাটাই রান্না করবো। ডাটা দেখছো একদম টাটকা, এটা হচ্ছে লাজনির ডাটা। লাজনির ডাটা যত মোটা মোটা হয় তত টেস্ট হয়। এই দেখো একদম টাটকা ডাটা, লাজনির ডাটা। মোহনা তুমি কি খাচ্ছ? তুমি তো সবসময় খালি গায়ে থাকো, আন্টিরা আঙ্কেলরা রাগ করবে যে,
আমি খাই।
বলে মোহনা দুষ্টু সবসময় খালি গায়ে থাকে। দাও তো আমি একটু কেটে খাই একটু।
আমি খেতে খাই।
আচ্ছা কেটে দি, সুন্দর করে কেটে দি মা, দাও
আমি খাবো।
কেটে খেতে হয়, দাও দাও। চিল্লাই না, চিল্লাই না, চিল্লাবে না, ও হাত কাটবে বটিতে। কাটি কাটি, আমি খাবো, মোহনা খাবে, আমরা দু মাঝি খাবো সুন্দর করে মজা করে। মোহনা তরমুজ কাটতে পারে, সুন্দর করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে। হয়েছে হয়েছে হয়েছে, অত ঝেঁকাতে হবে না, ঝেঁকাতে হবে না। হ্যাঁ দেখছো কত সুন্দর করে আমার মেয়েটা তরমুজ কাটলো, দেখছো তোমরা? ওখানে এখানে রাখো, এখানে রাখো মা, তুমি খাও, তুমি খাও, এটা তুমি খাও। হ্যাঁ সোনা খায়, পাখি খায়। তরমুজ খেয়ে নে, খেয়ে তারপর কাজ শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে জিসান মোহনা খেয়েছে, আমি খাইনি। আমরা ছোটবেলায় এভাবে খেতাম, এখন তো কেটে পিস পিস করে প্লেটে লবণ মাখিয়ে খাই। আর ছোটবেলায় এভাবে খেতাম, এভাবে আব্বা বাজার থেকে বড় বড় তরমুজ আনতো, আব্বা অনেক তরমুজ কিনতো, তো একদম কড় করে করে কেটে আব্বাকে লবণ দিয়ে প্লেটে মাখাই দিত, ওটা আমার খেতে ভালো লাগতো না। আমরা হাতে করে খেয়ে বেড়াবো। তো এইভাবে হচ্ছে মাকে বলতাম এইভাবে চিকন করে ফালটা করে লম্বা লম্বা, আগে এইভাবে ফালটা হতো না, পুরাটা লম্বা করে ফালটা করতো, যত বড় তরমুজ তত বড় লম্বা করে ফালটা করে দিত, ওইটা হাতে করে খেতাম। মাশাআল্লাহ অনেক মজা, অনেক মজা। আল্লাহর নিয়ামত যে এত টেস্ট আর এত মজা, এত সুস্বাদু আমাদের জন্য আল্লাহ তৈরি করেছেন, ঠিক না বলো? ফ্রিজে রেখেছিলাম তো ঠান্ডা হয়েছে, মিষ্টিটা আরো সুন্দর বসেছে।
তরমুজ যখন কিনে আনবো বাজার থেকে, ভুঁই থেকে কিনে আনবো, তখন রোদ্রে গরম হয়ে থাকে, তখন মিষ্টিটা তো বোঝা যায় না, গরম। আর 2-1 ঘন্টা ফ্রিজে রেখে খাবার ঠান্ডাটা যখন বসবে, তরমুজটা খেতেও মজা লাগবে আর মিষ্টিটা বসবে, অসাধারণ লাগবে। এই দেখো রান্না অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। ডাঁটা আলু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি, আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা না যত কষানো যায় তত টেস্ট হয়, বুঝছো? না কষালে কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, এটা ভালো লাগে না খেতে। লাগবে সজনে ডাঁটা কষানোর ভিতরে বেশি ভালো লাগে। তো পানিটা এখানে শুকিয়ে গেল, বুঝছো? আর একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপরে ঝোলের পানি অ্যাড করবো। পানি দিয়ে আবার কষিয়ে নেব। অনেক মানুষ দেখি সিদ্ধ করে, সিদ্ধ করে তেলের পর দিয়ে রান্না করে। তো এই কষানিটা সব থেকে বেটার লাগে, বুঝছো? এভাবে কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করলে ভালো লাগে। ডাঁটা দেখো সিলটা এখন উঠছে। তো আমার কষানো কমপ্লিট, বুঝছো? এখানে জলের পানি অ্যাড করে দিলাম। বেশি পানি দিয়ে ডাঁটাটা সিদ্ধ হবে তো একটু। ডাঁটা আলু, এই দেখো ডাঁটা রান্নাটা আমার কমপ্লিট। একটু ঝোল ঝোল রাখবো, ডাঁটার সঙ্গে একটু ঝোল দিয়ে ভাত মাখিয়ে ডাঁটা খেতে অনেক মজা লাগে। ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা একদম গাঢ় হয়ে এসেছে। ঝোল দিয়ে আলু দিয়ে ভাত এইভাবে মাখিয়ে মাখিয়ে ডাঁটা খেতে অনেক মজা লাগে। আলু আছে তো ঝোল আরো টেনে নেবে, এ পর্যন্তই নামাবো। ঝোল রাখলাম।
তরকারিটা নামিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা লাগবে। আজকে একটা তরকারি রান্না করলাম, কালকে মাছ আছে বুঝছো, তারপর আলু বেগুনের তরকারি আছে, এই জন্য একটা তরকারি রান্না করলাম। দুপুরবেলা গরম গরম ডাঁটা তরকারি দিয়ে খেয়ে নিবো, আর রাত্রে সবগুলো গরম করে খেয়ে নিবো, তাহলে তো হয়ে যাবে, ঠিক না বলো? ভিতর নামাজ আদায় করবো। মোনা সরো মা, গোসল হয়নি, নামাজ আদায় করবো। মোনা না, তুমি ডাটা খাওনি, একটু ডাটাও খাওনি। দেখো মোহনাকে খাওয়াতে খাওয়াতে আমার খুব ক্ষুধা লেগে গিয়েছে। এতক্ষণ মোহনাকে খাওয়াইতেছিলাম, গোসল করালাম, গোসল করায় উঠে খাওয়াইলাম, তো আমার খুব ক্ষুধা লেগে গেছে, আর সহ্য করতে পারছি না। গোসল হয়নি জানো, গোসল না করে খেতে বসলাম। মাঝে মধ্যে দেখো এমন হয় কিন্তু, বুঝছো? মোহনা কি বলছে জানো? মোহনা বলছে আম্মু লাজনি ডাটা খেতে ভালো লাগে না। এখন ও ক্যামেরা ধরে ভিডিও করবে। দেখো আমার সময় আছে, আমি তাড়াতাড়ি করছি, গোসল করবো, নামাজ আদায় করবো। নামাজ আদায় করতে করতে আমি একটা নেশা, সব কাজ পড়ে থাকলে মনে হয় কি কখন আমি নামাজটা আদায় করবো, তাড়াহুড়া করে আমার সব কাজ পড়ে থাক, নামাজ আদায় করে আসি। লাজনি ডাঁটা নাম অনেক মাস, বুঝছো? লাজনি ডাঁটা অনেক মাস, বুঝছো? মনে হয় যে খেয়ে যায়, চাবাই যায়। ছোলার ডাউল দিয়ে খেতে অনেক মজা, মসুরের ডাউল, তারপরে বড়ি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে।
ভালো লাগে। দৃষ্টি অনেক
মোহনা টাকলু জীবিত খুব আন্টিটা। মোহনা তোমাদেরকে জিব্বা দেখাচ্ছে। মোহনা অনেক দুষ্টু, ঠিক না বলো?
এই এই
আন্টি হয় আঙ্কেল হয় রাগ করবে যে মা।
এই
সুন্দর করে বলো। আঙ্কেল আন্টি তোমরা কেমন আছো?
আঙ্কেল আন্টি কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
চন্দ্রয়াই আয়ার মতে আমি ভালো আছি।
সোনা মনিটা, আমার দাদু পাখিটা, আমার সোনা বেটা। তো এখন বাজে
কিছু করবা?
রাত্রি 8টা, তো এখন বিদায় নিচ্ছি ব্লগ থেকে।
প্যান্ট খুলে দাও, প্যান্ট পরো।
তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আর তোমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের ভালো রাখে, সুস্থ রাখে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড নাইট। গুড নাইটই মোহনা বিদায় দিবে, দেখবা।
গুড নাইট বলো।
গুড নাইট, গুড নাইট তাই বলছে। জিজান বিদায় দাও।
আল্লাহ হাফেজ, গুড নাইট।
Good night. দুইজনই গরমের ভিতর খালি গায়ে, দেখো কি অবস্থা মোহনার আর জিজানের, দেখছো?
কি করবো, প্রচন্ড গরম পড়ছে, চোখে পড়তে হয় না।